শুধু আজকের মুর্শিদাবাদে কেন, সারা ভারতবর্ষের অন্তত প্রতিটা জেলায় একটা করে babri masjid তৈরি করা হোক। babri masjid তৈরি করা হোক এই কারণে যে বাবরি মসজিদকে অন্যায়ভাবে সমস্ত বেআইনিভাবে তাকে শহীদ করা হয়ে রাখার জন্য এবং এই ধর্ম নিরপেক্ষ চরিত্র রাখার জন্য আজকের অন্ততপক্ষে জেলায় জেলায়ও যদি না হয় রাজ্যে রাজ্যে একটা babri masjid সবারই তৈরি করা দরকার। ওর ঐতিহাসিক চরিত্র, তার নামে যে কেউ babri masjid তৈরি করতে পারে। চ্যালেঞ্জ জানাচ্ছি, বেদ পুরাণ উপনিষদ কোথাও রামের নাম নেই। রাম ইতিহাস পুরুষ, পৃথিবীর কোনো কালে কোনো মানুষ কখনো দাবি করতে পারে না, স্বীকার করতে পারে না যে ইতিহাস পুরুষ নয়, তার জন্ম কোথায়, মৃত্যু কোথায়, এটা ভাবার প্রশ্ন করার কোনো ইতিহাস সিদ্ধ কোনো কথা হতে পারে না। আজকের রাম মন্দির আপনারা করেছেন babri masjid ভেঙে, যদি কেউ সেটা হটকারী কোনো কথাবার্তা বলে সেটা কি কাঙ্ক্ষিত? সেটাকে যেমন আমরা কন্ডেম করব, ঠিক এটাও যারা বলছে সেটাকে কন্ডেম করা উচিত। babri masjid সব জায়গায় যারা এইসব ভাঙবো বলছে, মসজিদ ভাঙবো বলছে, মন্দির ভাঙবো যারা বলে, তারা আসলে মানুষ নয়, তারা হচ্ছে মানে এই ধর্মের নামে এদের মোহ চেপে বসার জন্য এরা নিজেদের ধ্বংস নিজেদের ধ্বংস করছে এবং দেশকে ধ্বংসের কিনারায় দাঁড় করাচ্ছে।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি একটা সিদ্ধান্ত নিয়েছে যে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে babri masjid হবে, এই নিয়ে নানা বিতর্ক, আপনি কি বলবেন বিষয়টা?
দেখুন, তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আমি বলবো ঘোষণা দিয়েছেন। রাজনৈতিক নেতারা তারা বিভিন্ন রকম ঘোষণা বিভিন্ন সময়ে দিয়ে থাকে তাদের রাজনৈতিক স্বার্থে। এই যে হুমায়ুন কবির আজকের babri masjid তৈরি করবে বলছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায়, তিনি কি এই হুমায়ুন কবির তিনি কি কোনো ধর্মীয় নেতা, না তিনি কোনো ধর্মীয় সংগঠনের সঙ্গে যুক্ত বা ধর্মীয় সংগঠনের নেতা? না, তিনি আপাদমস্তক তিনি একজন রাজনীতিবিদ। তিনি আমি জানি বিভিন্ন রাজনৈতিক দল করেছেন, বিভিন্ন সময়ে দল পরিবর্তন করেছেন তার রাজনৈতিক স্বার্থে, তার রাজনৈতিক যে চাহিদা মেটাবার জন্য তিনি বিভিন্ন সময় দলবদল করেছেন। এই মুহূর্তে আমরা জানি এবং মানি যে তার যে রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, সেখানে বেশ তিনি চাপে আছেন। তার আশঙ্কা আছে যে তাকে হয়তো দল টিকিট নাও দিতে পারে। ফলে তার জেলা মুর্শিদাবাদ এবং সেখানে একটা যে জনবিন্যাস, সেখানে সত্তর শতাংশ সংখ্যালঘু মুসলিমের বাস, তিরিশ শতাংশ আজকের মানে সেখানে তথাকথিত অমুসলিমদের বাস। ফলে সেখানে সব মিলিয়ে সংখ্যালঘু তাস তিনি মুর্শিদাবাদ জেলার একজন বিধায়ক হিসাবে বা তার রাজনৈতিক কর্মক্ষেত্র মুর্শিদাবাদ হওয়ার কারণে তিনি এই babri masjid তাস খেলেছেন। আমি মনে করি যে কোনো রাজনীতিবিদ তারা কেউ মন্দির তৈরি করতে পারে, কেউ অন্য কিছু তৈরি করতে পারে। হুমায়ুন কবির babri masjid তৈরি করবেন বলেছেন, এটা তার রাজনৈতিক সিদ্ধান্ত।
এবং রাজনীতিতে তার জায়গাটাকে পোক্ত করার জন্যেই তিনি এই ঘোষণা দিয়েছেন। এবং সেখানে আমরা জানি যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েও আজকে নরেন্দ্র মোদী একটি নির্দিষ্ট ধর্মের যে একটা মন্দির, সেখানে তিনি শিলান্যাস করছেন, সেখানে উদ্বোধন করছেন, সবকিছু তিনি করছেন। সেটা তিনি কি কোনো ধর্মীয় পুরুষ বা ধর্মীয় ব্যক্তিত্ব? না, তিনিও কিন্তু একজন আপাদমস্তক রাজনীতিবিদ এবং তিনি একটি রাষ্ট্রের কর্ণধার, যে রাষ্ট্রটা তার চরিত্র ধর্ম নিরপেক্ষ। একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসাবে তিনি একটি নির্দিষ্ট ধর্মের সেখানে ধর্মীয় প্রতিষ্ঠান তৈরিতে, উদ্বোধনে, শিলান্যাসে সবকিছুতেই তিনি থাকেন, সাষ্টাঙ্গে তিনি শুয়ে পড়েন প্রকাশ্যে সব জায়গাতেই। সেখানে হুমায়ুন কবির একজন সামান্য বিধায়ক একটা রাজ্যের, এবং সেখানে তার একটা নির্দিষ্ট জেলায় হচ্ছে তার রাজনৈতিক কর্মক্ষেত্র, সেটা হচ্ছে মুর্শিদাবাদ। ফলে তার রাজনৈতিক লাভালাভের হিসাব করেই আজকে তিনি আজকের এই babri masjid তৈরির ডাক দিয়েছেন। আমি মনে করি যে কেউ মন্দির মসজিদ বৈধ জায়গায় বৈধভাবে তৈরি করতে পারে, সেখানে কোনো পাপ, কোনো অন্যায়, কোনো সংবিধান বিরোধী কাজ নয়। সেখানে কারোর ভুল দেখা বা অন্যায় দেখা, আজকের অনেক মাপের রাজনীতিবিদ বলে শেষ করা যাবে না, তারা মন্দির তৈরির প্রতিযোগিতা করছে, সেখানে তো কেউ আঙুল তুলি না। হুমায়ুন কবির babri masjid তৈরি করবে বলেছে, আমরা রে রে করে উঠলাম। আবার কেউ কেউ বলছে হুমায়ুন তার বাপের নামে করুক, নিজের নামে করুক, অন্য কোনো নামে করুক, বাবরের নামে কেন করবে? আসলে ভারত শুধু ভারতবর্ষের সংখ্যালঘু মুসলিম সমাজ নয়, পৃথিবীর দুশো কোটি মুসলিম এবং সারা পৃথিবীর যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা সবাই মনে করে এবং বিশ্বাস করে গায়ের জোরে বাবরি মসজিদটাকে শহীদ করেছে আরএসএস, সংঘ পরিবার, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদরা। তারা সদর্ভে দর্পে এবং সগর্ভে তারা ঘোষণা করে তারা babri masjid ভেঙেছে, এবং সুপ্রিম কোর্ট তার রায় স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে babri masjid ভাঙাটা অন্যায় হয়েছিল। babri masjid ছিল ঐতিহাসিক babri masjid, সবাই জানে, সবাই দেখেছে, পৃথিবীর সমস্ত মানুষ দেখেছে। দিনের আলোয় রাষ্ট্রীয় নেতা নেত্রীদের অপদার্থতা, প্রশাসনিক অযোগ্যতার কারণে কিছু দুষ্কৃতী, সমাজ বিরোধী, দেশ বিরোধী, দেশের শান্তি সম্প্রীতি এবং সংহতি বিরোধী শক্তি তারা babri masjid শহীদ করেছিল। পরবর্তীকালে দু হাজার উনিশে সুপ্রিম কোর্ট সেখানে বলেছে যে বিশ্বাসের ভিত্তিতে একটি রায়, সেখানে বলেছে ওই জায়গায় রাম মন্দির তৈরি করা হোক আর অন্য জায়গায় একটি অযোধ্যার অদূরে সেখানে babri masjid বা অন্য কোনো মসজিদ তৈরি করা হোক, সেখানে তারা নির্দেশ দিয়েছিল। সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট বাবরি মসজিদের তলায় রাম মন্দির ভেঙে করা হয়েছে এরকম কোনো রকম কোনো নির্দেশনা বা কোনো রকম কোনো তার অর্ডার শিটে উল্লেখই করেনি, অবজার্ভ করেনি। ফলে এটা শুধুমাত্র নিছক একটা মানে বিশ্বাস এবং একটা ঘোষণা, একটা দাবি, তার ভিত্তিতে এবং দেশের শান্তি, সম্প্রীতি, সংহতি, অস্থিরতা, অরাজকতা রোধে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল বটে। কিন্তু তারপরে আমি মনে করি যে এ রায়টার পরে পরেই তৎকালীন যারা সেই পাঁচজনের যে বেঞ্চ ছিল তার প্রধান বিচারপতি ছিলেন রঞ্জন গগৈ, সেখানে বিজেপির সমর্থনে তিন মাসের মধ্যেই তিনি সাংসদ হয়েছিলেন। বাকি সমস্ত যারা ছিলেন তারা বিভিন্ন রকম ওই কেন্দ্রীয় সরকার, মোদী সরকার, বিজেপি সরকারের কাছ থেকে নানা সুযোগ সুবিধা পেয়েছিলেন। একজন মুসলিম নামের একজন ছিলেন, তিনিও আবার রিটায়ারমেন্টের এক মাসের মধ্যে একটি রাজ্যের তিনি রাজ্যপাল হয়ে গেছেন। এবং এটাও সত্য যে এই পাঁচজন বিচারক babri masjid রায়ের পরে পরেই একেবারে সবচেয়ে দামি এবং তাদের সবচেয়ে লোভনীয় মত সংযোগে তারা পার্টি দিয়েছিলেন, তারা সেলিব্রেট করেছিলেন এবং সেখানে এই মুসলিম নামের জাস্টিসটা সুপ্রিম কোর্টে তিনিও উপস্থিত ছিলেন। মুসলিম তিনি প্রকাশ্য ছবি ছাপা ছাড়া হচ্ছে, তিনি মদ খাচ্ছেন, সেটা সত্যি তিনি হয়তো নামে মুসলিম কিন্তু প্র্যাকটিসে তিনি কখনো মুসলিম হতে পারেন না। যিনি মদ খাচ্ছেন এবং সেটা প্রকাশ্যে সেটাকে দেখানো হচ্ছে, এরকম চিত্র ভাবা যায় না। যাই হোক, আমি মনে করি, আমিও ইতিপূর্বে বলেছিলাম যে শুধু আজকের মুর্শিদাবাদে কেন, সারা ভারতবর্ষের অন্তত প্রতিটা জেলায় একটা করে babri masjid তৈরি করা হোক। babri masjid তৈরি করা হোক এই কারণে যে বাবরি মসজিদকে অন্যায়ভাবে, সমস্ত বেআইনিভাবে তাকে শহীদ করা হয়েছিল এবং তারপরে বিচারের নামে যেটা হয়েছে সেটা শুধুমাত্র আজকের মানুষ, আমরা বিশেষ করে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ এবং অন্যান্য ভারতীয় যে অসাম্প্রদায়িক মানুষজন, তারা সবাই আহত হয়েছে, কষ্ট হয়েছে, কিন্তু আমরা মেনে নিয়েছি। কিন্তু তারপরে আমি মনে করি যে এইভাবে বাবরি মসজিদকে স্মরণে রাখার জন্য, বাবরি মসজিদের অন্যায় শাহাদতকে সবাইকে স্মরণে রাখার জন্য এবং ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ডাইভার্সিটি, হ্যাঁ মানে ইউনিটি ইন ডাইভার্সিটি এবং ইউনিটি উইথ ডাইভার্সিটি, এটা দেখানোর জন্য, এটা পাওয়ার জন্য, এটাকে ধরে রাখার জন্য এবং এই ধর্ম নিরপেক্ষ চরিত্র রাখার জন্য আজকের অন্ততপক্ষে জেলায় জেলায়ও যদি না হয়, রাজ্যে রাজ্যে একটা babri masjid সবারই তৈরি করা দরকার। তবে কেউ সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে করলে সেটা তার ব্যাপার। আমি মনে করি ভারতবর্ষের ইতিহাস, ঐতিহ্য এবং ধর্মনিরপেক্ষ চরিত্রটাকে ধরে রাখার জন্য babri masjid তৈরি হওয়া দরকার। বাবরি মসজিদের নামেই সেখানে বাবর ঐতিহাসিক চরিত্র, তার নামে যে কেউ babri masjid তৈরি করতে পারে। চ্যালেঞ্জ জানাচ্ছি, বেদ পুরাণ উপনিষদ কোথাও রামের নাম নেই। রাম ইতিহাস পুরুষ, পৃথিবীর কোনো কালে কোনো মানুষ কখনো দাবি করতে পারে না, স্বীকার করতে পারে না যে ইতিহাস পুরুষ নয়। তার জন্ম কোথায়, মৃত্যু কোথায়, এটা ভাবার প্রশ্ন করার কোনো ইতিহাস সিদ্ধ কোনো কথা হতে পারে না। ইতিহাসের আলোকে যুক্তি দিয়ে সেটাকে প্রমাণ করার জায়গা নেই।
কিন্তু অনেকে
শুধুমাত্র আবেগ, শুধুমাত্র ঘোষণা, শুধুমাত্র হঠকারিতা, শুধুমাত্র মাস্তানি, শুধুমাত্র দাদাগিরি করে আজকের ইতিহাসকে, ঐতিহ্যকে, ভারতবর্ষের যে শাশ্বত চিরন্তন একটা ধর্মনিরপেক্ষ চরিত্রটাকে কলঙ্কিত করতে যারা চায়, তারা বিভিন্নভাবে কথা বলছে।
অনেকে বলছে যে এই babri masjid হলে আবার ভেঙে আবার রাম মন্দির হবে।
এখন যারা বলছে তারা কি ঠিক বলছে? ভারতবর্ষের আইন, ভারতবর্ষের বিচার ব্যবস্থা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে না? কিভাবে বলতে পারে? আজকের রাম মন্দির আপনারা করেছেন babri masjid ভেঙে, যদি কেউ সেটা হঠকারী কোনো কথাবার্তা বলে সেটা কি কাঙ্ক্ষিত? সেটাকে যেমন আমরা কন্ডেম করব, ঠিক এটাও যারা বলছে সেটাকে কন্ডেম করা উচিত। babri masjid সব জায়গায় যারা এইসব ভাঙবো বলছে, মসজিদ ভাঙবো বলছে, মন্দির ভাঙবো যারা বলে, তারা আসলে মানুষ নয়। তারা হচ্ছে মানে ধর্মের নামে এদের মোহ চেপে বসার জন্য এরা নিজেদের ধ্বংস নিজেদের ধ্বংস করছে এবং দেশকে ধ্বংসের কিনারায় দাঁড় করাবার চেষ্টা করছে না।